তো বন্ধুরা, মোটামুটি 3 মাস কন্টিনিউয়াসলি ইউটিউবে কাজ করার পর আজ আমার ইউটিউব স্টুডিওতে দেখাচ্ছে যে ফাইনালি আমার 4000 ঘন্টার ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবার সেটা কমপ্লিটলি একটা কমপ্লিশনের পথে হয়ে গেছে, অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো মাত্র 3 মাস সময়ের মধ্যেই এটা সম্ভব হয়েছে। তো কিভাবে এটা সম্ভব হলো মাত্র 3 মাস সময়ের মধ্যে, তো আমি ভাবলাম যে আজকে একটা ভিডিও বানিয়ে তোমাদের সাথে এই জিনিসটাই শেয়ার করি, তোমাদেরকে সেই ইম্পর্টেন্ট টিপসগুলো দিয়ে দিই যাতে করে তোমাদেরও ভিডিও ভাইরাল হয়। কারণ কোনো না কোনো ভিডিও, অ্যাটলিস্ট একটা ভিডিও যদি তোমাদের ভাইরাল না হয় তাহলে কম সময়ের মধ্যে মনিটাইজেশন পাওয়াটা খুবই চাপের ব্যাপার হয়ে যায়। তো কম সময়ে যদি তোমরা উপার্জন করতে চাও, মনিটাইজেশন চাও ইউটিউব চ্যানেলে, তাহলে তোমাদের ভিডিওকে ভাইরাল হতে হবে। এবং ভিডিও ভাইরাল হতে গেলে যে প্রসেসগুলো আছে, যেটা আমি এই 3 মাস ধরে লাগাতার ফলো করে গেছি এবং 3 মাসের আগে আমি যে জিনিসগুলো শিখেছি বিভিন্ন চ্যানেলের ভিডিও দেখে, কারণ আমি একটা কথা তোমাদেরকে বলেছিলাম যে যতটা তোমরা ভিডিও বানাবে তার থেকে অ্যাটলিস্ট 10 গুণ বেশি তোমাদেরকে ভিডিও দেখতে হবে, না দেখলে তোমরা কিন্তু কোনোদিনই এগোতে পারবে না। আর একটা সব থেকে বড় কথা হচ্ছে যে কোনো ইউটিউব চ্যানেল কিন্তু যখনই যে বছরেই স্টার্ট হোক না কেন, সেটার জন্য কোনো এমন ব্যাপার নেই যে ওই ধরনের কোনো একটা ভিডিও কেউ আগে বানিয়ে ফেলেছে, ওই ধরনের চ্যানেল আগে থেকেই 10,000 15,000 আছে চ্যানেল ইন্ডিয়াতে, এরকম কোনো রকম কোনো ব্যাপারই নেই। তুমি যখন খুশি চ্যানেল বানাও, যখন খুশি তুমি ভিডিও শুরু করে দাও, যদি তোমার চ্যানেলের যে কন্টেন্ট তাতে যদি জোর থাকে, তোমার ভিডিও সবাইকে ছাপিয়ে আগে চলে যাবে তোমার যে নিশ, সেই নিশের মধ্যে। তো চলো আর কথা না বাড়িয়ে প্রসেসগুলোকে স্টার্ট করা যাক। আমি স্ক্রিনটা, আমার কম্পিউটারের স্ক্রিন শেয়ার করে আমি তোমাদের পুরো ব্যাপারগুলোকে দেখানোর চেষ্টা করছি। তো সব থেকে প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে আমি স্ক্রিন শেয়ারিংটাকে অন করে নিচ্ছি। স্ক্রিন শেয়ারিংটা অন হয়ে গেছে। তো এবার আমি চলে এলাম হচ্ছে আমার চ্যানেলে। আমার চ্যানেলে আসার পর তোমরা দেখতে পাবে এখানে যে চ্যানেলের মধ্যে অলরেডি দেখাচ্ছে যে 1.44K, মানে 1440-এর বেশি সাবস্ক্রাইবার এখানে আছে। আমি 87টা ভিডিও এখনো পর্যন্ত আপলোড করেছি চ্যানেলে। তো সব থেকে প্রথমে যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম সেটা এই ওল্ডেস্ট বাটনটাতে তোমরা পেয়ে যাবে। সেখানে দেখো সব থেকে আগের ভিডিও যেটা আপলোড করেছিলাম সেটা 3 মান্থস আগে আপলোড করেছিলাম। আমি এই ভিডিওটাতে যদি চলে যাই, এখানে ভিডিওটাতে গিয়ে আমি যদি ভিডিও আপলোডিং এর ডেটটা দেখি তাহলে এখানে দেখবে, এখানে দেখাচ্ছে জুনের 28 তারিখ। জুনের 28 তারিখ আমি প্রথম ভিডিও আপলোড করেছিলাম আমার চ্যানেলে। আর আজকে যে তারিখ, সেই তারিখ হচ্ছে তোমার আজকে অক্টোবরের 4 তারিখ। তো জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, মোটামুটি তুমি 3 মাসই ধরো, ওটা 3 মাসই হচ্ছে অ্যাকচুয়ালি, ভেতরে 3 মাস আর দুটো তিনটে দিন আগে পরে। তো এই 3 মাস সময়ের মধ্যেই কিন্তু আমার চ্যানেল মনিটাইজেশনের জায়গাতে পৌঁছে গেছে। মানে আমি এবার মনিটাইজড অ্যাপ্লাই করতে পারবো, কারণ যেহেতু আমি তোমাদেরকে কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি এখানে। আমি যদি এবারে আমার চ্যানেলের যে ইউটিউব স্টুডিও পার্টটা আছে সেখানে যদি যাই, তাহলে এখানে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাতে পারবো। আমি এখানে আর্নিং যে বাটনটা আছে সেখানে যাচ্ছি। এই আর্নিং বাটন গিয়ে দেখো আমি তোমাদের এখানে দেখাচ্ছি। যদিও আমার এখানে যদি অ্যানালিটিক্স স্ক্রিনে যাও, অ্যানালিটিক্স স্ক্রিনে বা ড্যাশবোর্ডেই তুমি যদি যাও, ড্যাশবোর্ডে গেলে দেখো এখানে আমি এখানে সিলেক্ট করছি যে টোটাল লাইফ টাইম সিলেক্ট করছি, দেখো আমার এখানে কিন্তু 4000 ঘন্টার ওয়াচ টাইম কিন্তু হয়ে গেছে। আর যে সাবস্ক্রাইবার সেটাও 1000-এর ওপরেই আছে। কিন্তু যদি আর্নিং বাটনে যাও তাহলে দেখবে যে ইউটিউব কিন্তু মোটামুটি 4 দিন 5 দিনের একটা বেসিক গ্যাপ মেনটেন করে চেক করতে থাকে কন্টিনিউয়াসলি কন্টেন্টগুলো মনিটাইজেশন দেওয়ার আগে। এখানে দেখাচ্ছে যে showing data as of September 29, কিন্তু আজকের ডেট হচ্ছে 4 অক্টোবর। তো এই যে 5 দিন 6 দিনের যে গ্যাপটা আছে সেটা 5-6 দিনেই পূরণ হয়ে যাবে, কারণ সেখানে 3553 অব্দি ভ্যালিড ওয়াচ আওয়ার্স অব্দি পৌঁছেছে, যেটা কমপ্লিট হয়ে যাবে। হয়ে গেলে আমি আমার এই যে বাটনটা এখানে লক আছে ফিউচার মাইলস্টোন, সেটা কিন্তু অন হয়ে যাবে এবং আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবো। এর আগে যেটা আমার অন হয়েছিল সেটার ব্যাপারে একবার কথা বলে দিই। 3000 ওয়াচ টাইমে 3000 ঘন্টার ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবারে আমার মেম্বারশিপ, সুপারস, শপিং এগুলো আমার কিন্তু অন হয়ে গেছে। এবং অন হয়ে যাওয়ার পরে আপলোড যেটা আমি যখন আমি অ্যাপ্লাই করলাম, এখানে অ্যাপ্লাই এর যে বাটনটা সেটা অন হয়ে গিয়েছিল। আমি যখন অ্যাপ্লাই করলাম তখন কিন্তু এক রাতের মধ্যেই আমার কিন্তু পরের দিন সকালেই কিন্তু আমার অ্যাপ্রুভাল চলে এসেছিল। তার কারণ হচ্ছে যে সবথেকে বড় কথা হচ্ছে যে আমার কোনো কপিরাইটেড কন্টেন্ট বা কোনো চুরি করা কন্টেন্ট, মানে অন্যের কোনো কন্টেন্ট ডাইরেক্টলি নিয়ে সেটাকে কেটে আমি বসিয়ে দিয়েছি, এরকম কোনো ভিডিওর পার্ট আমার চ্যানেলের মধ্যে কোথাও কিন্তু নেই। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আমি চ্যানেলের মধ্যে কোথাও এমন কোনো জিনিসও রাখিনি যে কোনো ভিডিও দেখলে মনে হবে যে এই ভিডিওটা অলরেডি মানে একদম সেম টু সেম ওই কথাগুলোই বলা হচ্ছে যেটা অন্য কেউ অলরেডি আগে বলেছে, ওই কথাগুলোই বলা হচ্ছে, এরকম কোনো কিছু নেই। আমি নিজে রিসার্চ করেছি, নিজে ভিডিও বানিয়েছি, নিজে কন্টেন্ট দিয়েছি। এবার হ্যাঁ, কিছু ব্যাপার আছে যেটা আমি তোমাদেরকে আগেও বলেছি যে যেমন ধরো তোমাদেরকে যদি ভিডিও বানাতে হয়, ভিডিও বানাতে গেলে তোমাদেরকে একটা প্রসেস মেনটেন করে চলতে হবে। যেমন ইউটিউবে কিন্তু আমার কাছে ইউটিউব স্টুডিওতে বারবারই মেসেজ এসছে যে সেই কন্টেন্ট তুমি তোমার ভিউয়ার্সদেরকে দাও, তোমার ভিউয়ার্সরা যেটা দেখতে চায়। তো আমি তো 1 মাস ভিডিও করার পরে বা 1.5 মাস ভিডিও করার পরে বুঝতে পেরে গেছিলাম যে আমার চ্যানেলে সব থেকে বেশি ওয়াইফাই রিলেটেড টপিকস গুলো বেশি হিট করেছে, বেশি ভিউয়ার্সকে টানছে। তার একটা কারণ ছিল। তার সব থেকে বড় কারণ এটাই ছিল যে আমি যেহেতু BTech pass out, technical knowledge আমার আছে, সেই কারণে আমি সেই টেকনিক্যাল নলেজগুলোকে ইউজ করে আমি কন্টেন্টগুলো বানিয়েছি এবং এই কন্টেন্টের সাথে সাথে আমি বিভিন্ন রকম যে নেটওয়ার্কিং এর ডিভাইস বা কম্পিউটিং এর ডিভাইস, সেগুলোও কিন্তু আমি উপস্থাপন করেছি ভিডিওর মধ্যে এবং আমি সেগুলো নিয়ে একদম প্র্যাকটিক্যাল ওয়ার্ক করে দেখিয়েছি, যেটা আমার পক্ষে সম্ভব ছিল। সেই জিনিসগুলোই অ্যাকচুয়ালি ভিউয়ার্সদের দরকার ছিল। কারণ ওয়াইফাই জিনিসটা কেন সবার দরকার পড়ছে, কারণ কি? কারণ ইন্টারনেট ছাড়া তো কোনো কিছুই হবে না, ইউটিউব চ্যানেলটাই হবে না অ্যাকচুয়ালি। তো ইন্টারনেট যখনই করতে যাচ্ছে কেউ এই সময়ে দাঁড়িয়ে, 2025 সালে দাঁড়িয়ে, তখন কিন্তু ওয়াইফাই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। ওয়াইফাই ইন্টারনেট লাগছে, ওয়াইফাই ছাড়া হাই ব্যান্ডউইথের ইন্টারনেট পাওয়া মোবাইল ডিভাইস দিয়ে সম্ভব না। তো সেই জিনিসগুলো কিন্তু আগে এসছে। তো দ্বিতীয় কথা আর একটা ব্যাপার, সেটা হচ্ছে কনসিস্টেন্সি। আমি যদি এখানে কনসিস্টেন্সি জিনিসটা দেখাই, তাহলে দেখা যাবে এখানে আমার লাস্ট ভিডিও আছে 23 ঘন্টা আগে, তার আগে দুদিন আগে, 4 দিন আগে, 6 দিন আগে, 7 দিন, 8 দিন, 10 দিন, 11 দিন, 13 দিন, 13 দিন, 2 উইকস এর মধ্যেই, মানে সেকেন্ড উইকসে কমসে কম 1 2 3 4 5টা ভিডিও আছে। তো এইরকম ধরনের একটা কনসিস্টেন্সি কিন্তু মেনটেন করতে হবে। মানে আমার যখন ধরো এইরকম ধরনের ভিউ এসেছিল, ধরো এই 38 ভিউ, 76 ভিউ, 7 ভিউ বা 18 ভিউ, 96 ভিউ, এরকম ধরনের যখন পরিস্থিতি চলছিল তখনও কিন্তু আমি ঠকে যাইনি। আমি কিন্তু বসে পড়িনি এইভাবে যে আমার চ্যানেল গ্রো হবে না, আমার চ্যানেলে কিছু হচ্ছে না, এরকম ভাবে আমি করিনি। বরং আমি শুধু শিখে গেছি যে আমি আরো বেটার থাম্বনেল কি করে বানাবো, আমি কিভাবে ChatGPT, Perplexity AI কে ইউজ করব থাম্বনেল বানানোর জন্য, কিভাবে আমি ব্যাকগ্রাউন্ড ইমেজে ডিলিট করব, কিভাবে আমি কোনো রকম কপিরাইট ছাড়া মিউজিক ইউজ করব কোনো কোনো ভিডিওতে, কিভাবে আমি সাউন্ড এফেক্টস দেব, কিভাবে আমি ফিল্মোরা 14 সফটওয়্যারটাকে খুব ভালোভাবে ইউজ করে ভিডিওগুলোকে বানাবো। তো এই সমস্ত জিনিসগুলোকে আমি শিখেছি। এবং ফটোশপের তো আমি যখন বিটেক করতাম তখন থেকে আমি ফটোশপের কাজ করছি। তো CS2 যে ফটোশপের ভার্সন সেটাই আমি আজও ইউজ করে যাচ্ছি। আমি ওটাকে কোনোদিনই CS4, CS8 এরকম জায়গাতে আমি যাইনি, কারণ CS2 তে খুব তাড়াতাড়ির মধ্যে কাজগুলো হয়ে যায়। টুলস এর সংখ্যা কম হওয়াতে হাতের কাছেই সব টুলস পাওয়া যায়, যেটা মোটামুটি একটা থাম্বনেল বানানোর জন্য লাগে। তো এই সমস্ত জিনিস ইউজ করে আমি কিন্তু ভিডিওগুলোকে বানিয়েছি। আর একটা জিনিস মেনটেন করতে হয়, সেটা হচ্ছে যে সমস্ত থাম্বনেলের কিন্তু ব্রাইটনেস আর কন্ট্রাস্ট খুব বেশি রাখতে হয়। তার কারণ হচ্ছে যাতে ভিডিওটা যখন আপলোড হবে তখন কিন্তু প্রথম থাম্বনেলটাই কিন্তু দর্শকদেরকে টানবে। তারপরে ইম্পর্টেন্ট হচ্ছে টাইটেলটা। টাইটেলটা একটু লং হলে আরো ভালো হয়, কারণ টাইটেলে শুধুমাত্র যদি আমি একটা জিনিস দিই যে ইউটিউব মনিটাইজেশন পলিসি, শুধু এটা না লিখে আরো যদি ওর সাথে আরো কিছু দিয়ে দিই যে ইউটিউব মনিটাইজেশন পলিসি 2025, একটা হ্যাশ দিয়ে আবার যদি লিখি যে viral keywords for YouTube monetization, এরকম ধরনের একটা লম্বা লং টেল কিওয়ার্ড বলে যেটাকে, সেটা যদি আমরা ইউজ করি তাহলে কিন্তু আমাদের ভিডিও খুব তাড়াতাড়ি কিন্তু 1000 সাবস্ক্রাইবার কে আকর্ষণ করে ফেলবে এবং সাবস্ক্রাইব খুব তাড়াতাড়ি হবে। মানে মোট কথা হচ্ছে যে এমন কোনো ম্যাজিক এর মধ্যে নেই। সাবস্ক্রিপশন, যদি আমি একজন হিউম্যান পার্সন হই, আমি সাবস্ক্রাইব তখনই করব যে ভিডিওটা আমার দরকার আছে। দরকার ছাড়া কেউ সাবস্ক্রাইব করবে না। তো দরকার যেটা সেই জিনিসটা মানুষকে দিতে হবে নিজের কন্টেন্টের মাধ্যমে। সেটা যেমন ধরনেরই কন্টেন্ট হোক না কেন, যে কোনো নিশেরই হোক, দরকার হিসাবে যদি কন্টেন্ট মানুষকে দেওয়া যায় তাহলে মানুষ নিশ্চয়ই আমার ভিডিও সাবস্ক্রাইব করবে বলেই আমার বিশ্বাস, এবং তোমাদেরও করবে। তোমাদেরও খুব তাড়াতাড়ি মনিটাইজড হয়ে যাক, এটাই আমি চাইবো। তো এই সমস্ত ইনফরমেশন যেগুলো তোমাদেরকে দিলাম সেগুলো সাথে নিয়েই তোমরা এগিয়ে চলো। আরো যদি তোমাদের এই সম্পর্কে প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লেখো, আমি সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব খুবই তাড়াতাড়ির মধ্যে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই লাইক করে দেবে। বরাবর আমি এই কথাটাই বলি, যাদের ভিডিওটা দরকার আছে তাদেরকে শেয়ার করে দেবে। আর এই যে ভিডিওটা যদি প্রথমবার এসে আমার চ্যানেলে দেখছো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম ধরনের ভিডিও তুমি সারা জীবন পেতে থাকবে আমার চ্যানেল থেকে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ।